মানুষের ভালো।
ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে। রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন শুচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে।
ওই যে চাকা ঘুরছে রে ঝনঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি? রক্তে তোমার দুলছে নাকি প্রাণ, গাইছে না মন মরণজয়ী গান? আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে?
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে,
ওই যে তিনি, ওই যে বাহির পথে।
আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারই দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলে পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। আজি এ প্রভাতে গৃহকাজ লই রহিব বল কি মতে? বলে দে আমায়, কি করিব সাজ, কি ছাঁদে কবরে বেঁধে লব আজ? পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস? মাগো, কি হলো তোমার? অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে যাবে না সেথা, জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে।
তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বলো কি মতে?
কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। টানরে দিয়ে সকল চিত্তকায়া, টানরে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। চল রে টেনে আলোর অন্ধকারে, নগর গ্রামে অরণ্যে পর্বতে।
উড়িয়ে ধ্বজা প্রভেদি রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত।
মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে?
যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে।
আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। কণ্ঠ আমার রুদ্ধ আজি, বাঁশি শক্তি হারা, অমাবস্যার তারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিখাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশী, ধর্ম মূঢ় জনের আসি।
বাঁচাও
যে পূজার বেদী রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো।
এই অভাগা দেশে জ্ঞানের আলোক আনো।
বন্ধু, বলিনি ঝুট, এইখানে আসি লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
বিশ্বজুড়ে ক্ষুব্ধ ইতিহাসে অন্ধবেগে ঝঞ্ঝা বায়ু হুঙ্কারিয়া আসে, ধ্বংস করে সভ্যতার চূড়া। ধর্ম আজি সংশয়তে নত, যুগ যুগের তাপসদের সাধন ধন যত দানব পদদলনে হলো গুঁড়া। তোমরা এসো তরুণ জাতি সবে, মুক্তিরণ ঘোষণা বাণী জাগাও বীর রবে, তোলো অজেয় বিশ্বাসের কেতু, রক্তে রাঙা ভাঙন ধরা পথে, দুর্গমের পেরোতে হবে বিঘ্ন জয়ী রথে, পরাণ দিয়ে বাঁধিতে হবে সেতু।
রাখো রে ধ্যান, থাক রে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র, লাগুক ধুলাবালি, কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে।
আইরে ছুটে, টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি?
ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নে রে কোনো মতে।
উড়িয়ে ভাগা অভ্রভেদী রথে, ওই যে দিল্লি, ওই যে বাহির পথে।